আজকাল দেখছি যে ইংরেজি পড়াইবার জন্য অনেক টাকা খরচ করছে, বাংলা পড়াইবার জন্য অনেক টাকা খরচ করছে, আর সূরা ফাতিহা পড়াইবার জন্য কি সব খরচ করেছে? করেছে কিছু? তাহলে কে গুনাহগার হবে? ওই বাপি গুনাহ। আচ্ছা, পরে কথা বলিয়েন। থাকবে। বললাম যে ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাইভেট পড়াচ্ছে, অনেক টাকা খরচ করছে বাপ। সূরা ফাতিহাটা পড়াই বললে কয় টাকা খরচ করেছে? নামাজ শিক্ষার জন্য কয় টাকা খরচ করেছে? ফ্রি নিবে? ধর্মের দিক দিয়ে ফ্রি, আর দুনিয়ার দিক দিয়ে টাকা খরচ করবো। আর মৌলভী সাহেবকে বেতন দিয়ে সূরা ফাতিহা শিখায় 2 টাকা লাগে, এটা তো হয়, পুরা দিতে হবে। ওদিকে যেমন খরচ করছো এদিকেও খরচ করো। ইসলাম ধর্ম তোমার রক্ষা করার দায়িত্ব নয়, দায়িত্ব বলতে হবে না যে আল্লাহর দিন আল্লাহ রক্ষা করবে, তো তোমার কি দায়িত্ব আছে? তোমার জমিটা যেমন রক্ষা করছো, কে রক্ষা করছো কিনা? তো নিজের দিন, নিজের ধর্ম, নিজের জ্ঞান, এই যে সূরাগুলা মুখস্থ কর, এগুলো সব হেফাজত করতে হবে, আর ঠিকভাবে মুখস্থ করতে হবে, করাইতে হবে। ছেলেদেরকে শিক্ষা দিতে হবে, মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, সমাজের লোককে শিক্ষা দিতে হবে, তবেই তো ইমান ঠিক থাকবে। দাবি করে নিলাম মুসলমান, আর কাজের দিক দিয়ে কিছু নেই, ওই ডুপ্লিকেট মুসলমান, ডুপ্লিকেট ওষুধে কাজ হবে? হ্যাঁ, এবার আপনি ফার্মেসি অসুখ পেয়েছে, ফার্মেসি ডুপ্লিকেট ওষুধ দিয়ে দিলে কাজ হবে? কিচ্ছু হবে না। ডুপ্লিকেট মুসলমানে কি কাজ হবে? ওই জন্য শিক্ষা দিতে হবে। এই যে আমি বসেছি কেন? মানুষের মধ্যে যেন ইসলামের স্পিরিটটা জেগে উঠে, সকলকে তৎপর থাকার জন্য উৎসাহিত করছি যে ইসলামের জ্ঞান, ইসলামের চর্চা, ইসলামের আচরণ, ইসলামের চরিত্র, ইসলামের বিধিবিধান, ইসলামের নিয়ম কানুন, এগুলো জানার জন্য লোককে আমি উৎসাহিত করছি, যেন সবাই যেমন দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য মাসে একটা ছেলের পিছিয়ে হয়তো 5000 টাকা খরচ করছে, তো তুমি ধর্মের জন্য 500 টাকা খরচ করবে না? আপনি আল্লাহ ঢেলে দিবে নাকি? ইনজেকশন হলো যে আমি ভরে দেবো, হয়ে গেল। এটা চেষ্টা করতে হবে, মুখ চালাইতে হবে, কষ্ট করতে হবে, একবার না হলে 10 বার। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।